মাত্র বাউান্ন হাজার কিলো প্লাস রান করা স্মার্ট কার্ড মালিকের সানরুফ সহ নিশান এক্সট্রেল নিয়ে আসলাম, যেটা এখনো পর্যন্ত জন্ম থেকেই তেলে আছে।
জি
আর এই গাড়িটা কিন্তু পেয়ে যাবেন আপনারা আল রোজা কার খিলগাঁওয়ের এই প্রতিষ্ঠানে। আর আমাদের সাথে আজকে ইনশাল্লাহ আরাফাত ভাই থাকছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি।
জি
আজকের যে গাড়িটা আসলে দেখতে পাচ্ছি, এটা দেখে আসলে অনেক বেশি এক্সাইটেড হয়ে গেলাম, কারণ আমাদের দর্শক বিশেষ করে যারা এই নির্বাচন উপলক্ষে একটা সানরুফ সহ গাড়ি খুঁজছে, বাজেটের মধ্যে একটা গাড়ি পাবে, এটাই হচ্ছে মূল বিষয়।
জি জি জি
সো গাড়িটার সম্বন্ধে আমাদের দর্শকদের যদি কিছু বলেন।
জি ভাই, এটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল একটি নিশান এক্সট্রেল তেলের গাড়ি, হ্যাঁ, সানরুফ সহ, এবং গাড়িটা কিন্তু নন হাইব্রিড, সিরিয়াল পনেরো, সাথে পাচ্ছেন প্রজেকশন লাইট।
জি, আপনারা অনেকেই আছেন যে যারা হাইব্রিড এডিশনের গাড়িটা পছন্দ করেন না, যারা নন হাইব্রিড নিতে চান ইজিলি এই গাড়িটা নিতে পারেন।
জি
পরবর্তীতে আপনারা আরো চার পাঁচ বছর পরে সিএনজি এলপিজি কনভার্সন করাতে পারবেন।
জি
বাট এখন একটা কথা, তেলে চালান, কারণ অনেক ভালো সার্ভিস পাবেন এটাতে।
জি জি
অরিজিনাল স্টক ইঞ্জিন, বডিটাও একদম অরিজিনাল আছে, হয়তো টুকটাক টাচ আপ হতে পারে, বাট ম্যাক্সিমাম পার্ট এখনো তো অরিজিনাল কালার, তাই না?
অরিজিনাল। জি জি প্রজেকশন লাইট, সাথে পার্কিং সেন্সর।
আচ্ছা, লাইটগুলো দিয়ে শুরু করতে চাই। এই যে এই যে দেখেন, আবার ফগ লাইট ইনস্টল করা আছে।
জি
আর ইনফ্যাক্ট শুধু এটাই না, এখানে কিন্তু সেন্সরগুলো অ্যাক্টিভ আছে ইনশাআল্লাহ, তাই না?
জি জি অ্যাক্টিভ। এই যে থ্রি সিক্সটি ক্যামেরা, হ্যাঁ
আচ্ছা, এই গাড়িটা হচ্ছে পনেরো সিরিয়ালের গাড়ি। এই যে দেখেন ক্যামেরাটা এখানে খুবই চমৎকার দেখাচ্ছে, আর ভালো কোয়ালিটির ক্যামেরা আছে, ইনবিল্ট ক্যামেরা।
জি জি গাড়িতে কোনো চারটা চাকায় দেখেন একদম ফ্রেশ, এই দেখেন।
চারটা টায়ার রিম সহ কেমন হবে? মাশাআল্লাহ, এই যে একদম নতুন টায়ার আমরা দেখতেই পাচ্ছি।
জি, এবং সাথে ফুড রেস্টও আছে।
আবার এটা আফটার মার্কেট ইনশাআল্লাহ এসেছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
জি,
ভিতর দিকটা
four wheel drive, push start, ঠিক আছে,
জি, এই যে দেখেন,
নাকামিচি প্লেয়ার, সানরুফ।
আমাকে একটু ভিতর থেকে বসে যদি আপনি মাইলেজটা একটু দেখাই দেন, মিটারটা একটু অন করলে আমি দর্শকদের একটু দেখাতে চাই।
জি জি
এটা হচ্ছে পুশ স্টার্ট সেগমেন্টের গাড়ি, নন হাইব্রিড সেগমেন্ট।
জি পুশ স্টার্ট এবং জি নন হাইব্রিড, এবং সিটটা কিন্তু খুবই ফ্রেশ, হ্যাঁ
এই যে দেখেন, আপনারা একটু ক্লোজলি দেখে রাখেন ইনশাআল্লাহ।
সিটটা খুবই ফ্রেশ। এবং এই গাড়িটা কিন্তু নাকামিচি একটা প্লেয়ার ইনস্টল করা আছে, two wheel drive, four wheel drive, two seat heater,
হুম হুম মানে চাইলে টু হুইলে কনভার্ট করতে পারবে, আবার ফোর হুইলেও convert করতে পারবে।
four wheel, এবং এটা টু সিটি হিটার, ঠিক আছে, সিট হিট করা যাবে।
মাশাআল্লাহ, এই যে আপনারা একটু দেখে রাখেন ইনশাআল্লাহ। এখন স্টার্ট করা হবে গাড়িটা।
যে বান্ন হাজার চারশো বাষট্টি কিলো।
বাহান্ন হাজার চারশো বাষট্টি, মানে এটা একদম যা আছে অরিজিনাল।
জি অরিজিনাল।
আচ্ছা, সানরুফটা একটু খুলে আমাদের দেখান ভাইয়া, আসলে সানরুফটা কিরকম কন্ডিশন আছে সেটা একটু দর্শকদের দেখাতে চাই। গাড়িটা কিন্তু স্টার্ট দেওয়া হয়েছে মাত্রই, আর সিলিংটা একদম ক্লিন আছে।
জি
এটা হচ্ছে সেভেন সিটার ভার্সন।
জি
আর এই যে দেখেন, প্রথম উপরে কাভারটা চলে যাচ্ছে, এরপরে ইনশাল্লাহ আপনাদের সানরুফটা খুলে দেখানো হবে। সত্যিকার অর্থে যারা বেসিক্যালি দেখা গেছে সামনের দিকে নির্বাচন করবেন বা নির্বাচনের জন্য একটা ভালো গাড়ি খুঁজেন প্রচারণার জন্য, তারা কিন্তু এই ধরনের একটা গাড়ি নিতে পারেন।
ভাই থ্রি সিক্সটি ভিউ ক্যামেরা, হ্যাঁ
এই যে অ্যানিমেশনটাও বেশ ভালোই আছে ইনশাল্লাহ।
জি, এবং ডুয়েল এসি গাড়ির সাথে, এটা কিন্তু এটা কিন্তু seven seat.
Seven seater version. এখানে দেখেন রিয়ার প্যানেলের এসির ভেন্ট পেয়ে যাচ্ছেন, আর পিছনের সিটগুলো কিন্তু বেশ ভালোই।
এই যে এই দেখেন লাইটগুলো, প্রজেকশন লাইট।
জি, আমি একটু সামনের দিক থেকে দেখাবো, বা যদি একটু ভিতরে থাকে আমি লাইটগুলো একটু সামনের দিক থেকে একটু দেখাই দিতে চাই। জি ভাইয়া, লাইটগুলো একটু একে একে দিয়ে।
মানে আমি যদি এক কথায় বলি, এই গাড়িটা কিন্তু একদম কমপ্লিট কন্ডিশনে পাচ্ছেন। সো আসেন, নিজেদের মতো করে সামনাসামনি কিন্তু যাচাই বাছাই করে দেখতে পারবেন।
জি
ভাইয়া, কেউ যদি চায় এই গাড়িটা কার এক্সপার্ট দেখাবে অথবা অ্যানালাইজিং সেন্টারে দেখাবে, সেক্ষেত্রে আপনারা হেল্প করবেন কিনা?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট করবো।
হান্ড্রেড পার্সেন্ট একদম সহযোগিতা করা হবে, নিজেদের মতো এক্সপিরিয়েন্স করে নিতে পারবে।
জি
তো দর্শক, এই ছিল আজকের নিশান এক্সট্রেল গাড়িটা, চোদ্দো মডেল এবং চোদ্দো থেকে বা ফ্যাক্টরি মেড হওয়ার পর থেকেই কিন্তু এটা তেলে আছে এবং তেলেই চলতে আছে। এটা কি ইঞ্জিন রুমটা দেখা যাবে?
হান্ড্রেড পার্সেন্ট।
একটু বনারটা খুলে দেন, আমরা ইঞ্জিন রুমটা দেখবো, ইঞ্জিন সেগমেন্টটা দেখবো, এরিয়াটা কেমন থাকছে, অরিজিনাল কালার আছে কিনা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, সব দেখবো।
এই গাড়িতে কিন্তু ভাই আইডল স্টপও আছে, ইকো মোডও আছে। হ্যাঁ
সো একটু কাইন্ডলি যদি একটু বনারটা উঠাই দেন, আমরা একটু ভেতরের সেগমেন্টটা দেখবো। এই যে দর্শক দেখেন, এটা কিন্তু এখনো স্টার্টে আছে, আপনার ইঞ্জিন সাউন্ডটা শুনতে পাচ্ছেন,
জি হিটপ্রুফটা দেখেন এখনো, জি এই যে হান্ড্রেড রিপিটগুলো এখনো স্পষ্ট।
একদম অরিজিনাল মোডে আছে ইনশাল্লাহ।
জি
প্রত্যেকটা রিপিট দেখেন একদম অথেন্টিক এবং অরিজিনাল পেয়ে যাচ্ছেন।
জি
আজকে এই গাড়িটা কত টাকা বাজেট হলে আমাদের দর্শকরা নিতে পারবে?
এটা আমাদের আস্কিং প্রাইস ছিল তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ।
তিরিশ পঞ্চাশ, এরপরে তাহলে নেগোসিয়েশনের সুযোগ থাকে।
জি এটা আমাদের আজকে ভিডিও থাকবে প্রাইস অনলি তিরিশ লক্ষ টাকা।
সো দর্শক শুনে নিলেন, বাজেট কিন্তু আপনার সীমারেখার মধ্যেই আছে। আপনি যদি এরকম একটা রেডি কন্ডিশনের গাড়ি নিতে চান, অবশ্যই কিন্তু আলরোজা কার্সে আসবেন।
এবং এটা সেভেন সিট। হ্যাঁ
আর এটা যেহেতু সেভেন সিটের গাড়ি, আপনি ন্যাচারালি আপনার ফ্যামিলি কার হিসাবে ইউজ করতে পারেন। আপনি যদি নির্বাচন উপলক্ষে টার্গেট করে থাকেন সেক্ষেত্রেও নিতে পারেন।
লাইটগুলো অরিজিনাল। জি
সব ধরনের সুযোগই কিন্তু এই গাড়ির ক্ষেত্রে প্রয়োগযোগ্য আসলে।
জি
সেটা যেহেতু তেলের গাড়ি, ভালো একটা গাড়ি হচ্ছে, আবার নন হাইব্রিড ভার্সন, রিসেল ভ্যালুটা অনেক ভালো পাবেন। সো আমার একটাই কথা, মিস করেন না, দ্রুত আসতে হবে কোথায়?
ইনশাল্লাহ আলরোজা গাড়ি।
আলরোজা কারে। ছোট্ট করে আরেকবার ঠিকানাটা জানতে চাই।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের পাশে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের বিপরীত পাশে।
সো আসেন ইনশাল্লাহ দর্শক, আর স্ক্রিনে যে নাম্বার দুটো দিয়েছি দুটোতেই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা অবশ্যই চাইলে সরাসরি যোগাযোগ করে আসতে পারেন, লোকেশন চাইলে শেয়ার করে দেওয়া যাবে।
জি জি জি
সো আরাফাত ভাইকে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি, দর্শকদেরও ধন্যবাদ, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
জি আসসালাম।